Hello everyone, good morning. কেমন আছেন সবাই? তো আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আমি একটু অসুস্থ আছি। তো আজকে বাসি কাজ সেরে নিয়ে স্নান করে চলে এসেছি। আর এই যে দেখুন না, গাছের মধ্যে অনেকগুলো ফুল ফুটেছে আজকে। তো তার মধ্যে কয়েকটা ফুল আমি পেড়ে নিয়েছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো আর এই যে দেখুন ফুলগুলা। আর এখানে দেখুন না, আমাদের এইদিকে আকাশটার কত মেঘ জমে আছে, কখন যে বৃষ্টি আসবে, আদৌ আসবে কি না তাও বোঝা যাচ্ছে না, কারণ রোদই এরকম বৃষ্টির সাজ করে আর আসে না। তো পুজো দেওয়ার মোটামুটি হয়ে গিয়েছে। এখানে এসেছি আমি, আমার একটু জ্বর সর্দি হয়েছে, তো আপনাদেরকে হাই বলছি। তো যাই হোক, চলুন পুজো দেওয়াটা দেখিয়ে দিই। এই যে দেখুন, পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন ধুনা দিয়ে আমি সারা ঘর ধুনা দেখিয়ে দিয়েছি। আর এখন এসে গেছি আমি মিনির সাথে আপনাদেরকে একটু হাই হ্যালো বলবো বলে, কিন্তু আজকে রেগে আছে, বলবে না কিছুই, চলে যাচ্ছে। যাই হোক, এখন রান্না করতে চলে এলাম। এখানে কাঁকরোল আর কাঁঠাল বিচি দিয়ে একটু ঝোল ঝোলের মতো করে একটা তরকারি রান্না করেছি। আর আজকে যেহেতু একটু মেঘলা করেছে, তার জন্য সবারই চিকেন খেতে মনে হচ্ছিল, তার জন্য একটু চিকেন রান্না বসিয়েছি। তো এদিকে আমার মুখে কোনো স্বাদ নেই বলে আমি এই আমসত্ত্বটা খাচ্ছি। আর এখানে আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে। ভাত, চিকেন আর এই তরকারিটাই করেছিলাম, আর কিছুই করিনি। তো এই যে দেখুন, গাছে আমও ধরেছে। তো আজকের দিনটা যেহেতু মেঘলা মেঘলা করেছে, আজকে একটু হাওয়াও আছে, এই যে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।